ভাই, আমরা তো গ্রাম থেকে আইছি, বাসে ওঠার পর পকেট মার আমগো টাকা পয়সা মানি ব্যাগ সব নিয়ে গেছে গা। আর আমার ভাইটা সারাদিন ধরে কিছু খায় নাই, টাকা পয়সাও নাই, আমাকে কিছু খাইতে দিবেন?
কি কন, টাকা পয়সা নাই, ফ্রিতে খাইতে চাইতেছে? ভাই, আমি ফ্রি টিরি খাওয়াইতে পারবো না, সামনে যান।
ভাই, আমার কাছে 50টা টাকা আছে, এটা নিয়ে কিছু খাইতে দেন।
হ্যার কাছে যেহেতু 50 টাকা আছে, খাবারও তো এক প্লেটের মতো আছে, কাস্টমারও পাইতাছি না, এটা হ্যার কাছে দিয়ে দিই। আচ্ছা ভাই, আপনারা ভিতরে যাই বসেন, আমি দিতাছি।
চলো ভাই। ভাই এনে বহ, আর দোকানদার ভাইয়ের মন অনেক ভালো, এর জন্য তোমার খাইতে দিচ্ছে, বহ।
ওই বড় ভাই, মোরগ পোলাও আছে?
কাস্টমারও তো একজন আয়া পড়ছে, খাবারও আছে এক প্লেট। অগরে খাবার দিলে তো আমি 50 টাকা পাবো, আর হেরে দিলে আমি 150 টাকা পাবো। হ ভাই আছে, আপনি ভিতরে যায় বসেন, আমি দিতাছি।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দেন।
ভাই, আমার খুব খিদা লাগছে, দোকানদার এখনো খাইবার দেয় না কেন?
একটু ধৈর্য ধরো, দোকানদার ভাইয়ের মন অনেক ভালো, তোমার খাবার দিব।
ভাই এই নেন খাবার খান।
ভাই, আমার বাইরে খাবার দিলেন না, সকালতে ভাই কিছু খায় নাই, ভাইয়ের খুব খিদা লাগছে।
ওই বেটা চুপ, খিদা লাগছে মানে? এই 50 টাকাতে কোনো খাবার আছে? একবার চিন্তা করে আইতে পারলি না, 50 টাকাতে কেউ খাবার দিতে পারবো তোকে? খাবার টাবার দিতে পারবো না, তোরা বাইরে যা যা।
ভাই এমন করেন না, আমার খাইতে না দেন, আমার বাইরে কিছু খাইতে দেন, বাইরে খুব খিদা লাগছে।
ভাই হুনো, কাস্টমার ছিল না তাই আমি তোমারে কইছিলাম যে আমি তোমারে খাবার দিমু। এখন কাস্টমার আইছে, হের কাছে বেচলে আমি লাভ করতে পারবো। আমি লাভ করা বাদ দিয়ে কি তোমাকে ফ্রি খাওয়ামু? আমি কি ধর্মশালা খুলে বই রইছি? ভাই তোমাকে খাবার দিতে পারবো না, তোমরা সুন্দর মতো বাইরে যাও তো, বাইরে যাও।
ভাই, আমাদের খাবারের কথা কইয়া বসায় রাইখা আর খাবার দিল না।
কি কমু ভাই?